আলাইকুম গাইস, জুম্মা মোবারক। আজকে নিয়ে আসছি কিভাবে সহজ উপায়ে ফ্রাইড রাইস তৈরি করতে হয়। ফ্রাইড রাইসের জন্য আমি অ্যাজ ইউজুয়াল যেমন করে পেঁয়াজ কাটি ঠিক তেমনি পেঁয়াজ কেটেছি, আর এই যে কুচি কুচি করে ডিম ভাজির মতো করে রসুন কুচি আর একটু আদা কুচি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো ফেটানো ডিম। ডিম ফেটিয়ে এই যে ঠিক এভাবে আমি কিছুক্ষণ কুক করে নেব। দেখেন, কুক করে নেওয়ার পরে আমি দিয়ে দিব সামান্য লবণ। টেস্টিং সল্টও ব্যবহার করতে পারেন আপনারা আপনাদের পছন্দ মতো। টেস্টিং সল্ট না ব্যবহার করে আমাদের রেগুলার খাওয়ার জন্য যে লবণটা সেটাই ব্যবহার করছি। আর একদিকে আমি এই যে বরবটি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর এই যে চিকেন এভাবে করে আমি সয়া সস দিয়ে এটা কিছুক্ষণ আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই উপকরণটা এখানে ঢেলে। এরপরে আমি কিছুক্ষণ নেড়ে রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ একটু। শুকনো মরিচ দিলে কালারটা সুন্দর হয়ে আসবে। আর আমি পূর্ব থেকেই এই যে গাজর কুচি এভাবে ঠিক ইয়া গ্রাইন্ড করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পরিমাণ মতো চাল, আমি যে পরিমাণ চাল রান্না করব সেই পরিমাণ। এই যে দেখেন আমার মাংসটা অলমোস্ট কুক হয়ে আসছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। পূর্ব থেকে ধুয়ে রাখা চালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিলে এই দেখেন এর কালারটা কিরকম হয়ে আসছে। দেখেন পেঁয়াজের পাতা যখন বের হবে আমরা পেঁয়াজ পাতাও এর মধ্যে বরবটির মতো ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছেন একদম শর্টকাট পদ্ধতিতে কিভাবে ফ্রাইড রাইস তৈরি করতে হয় ঘরে, আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি রান্না করব। রান্না করার পরে আমি কিছুটা দিয়ে দিব হলো এর মধ্যে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম।
গোলমরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিব পানি। তারপরে দিয়ে দিব, যখন সিদ্ধ হয়ে আসবে, পুরোটা পদ্ধতি যখন একেবারে আমার শেষ হয়ে আসবে তখন দিয়ে দিব আমি হলো সস। এই যে এখন আমি দিয়ে দিলাম পূর্ব থেকে ফুটে রাখা গরম পানি। তারপর আমি কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ফিরে আসবো বিশ মিনিট পরে। এই যে দশ মিনিট পরে আমি ফিরে আসছি। এরপরে এই যে এইভাবে বাঁকা করে মরিচগুলো কেটে আমি দিয়ে দিলাম ফ্রাইড রাইসের মধ্যে। আর দিয়ে দিচ্ছি এই যে সামান্য পরিমাণ চিনি এবং soya sauce, sorry tomato sauce. এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে আর একটু সয়া সস, কারণ আমি পূর্বেই ব্যবহার করেছি। এখন আমি সামান্য পরিমাণ নেড়ে চেড়ে, যেহেতু পানি শুকিয়ে আসছে, আমি এখন ধিমা আঁচে রান্না করব, অর্থাৎ মৃদু আঁচে যেটাকে আপনারা বলেন। এই যে তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। কেমন লাগলো রেসিপিটি আপনাদের? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।